দেখুন মাঝরাত্রিরে আমার ঘরের অবস্থা দেখুন, একজন প্রাণ রক্ষার তাগিদে জানলায় উঠে বসে আছেন, এখন আর নামতে পারছেন না। প্রাণ রক্ষার তাগিদে এই কারণেই বলছি, আজকে রাত্রিবেলা খাওয়া দাবার পর সবাইকে নিয়ে আমি শুতে গেছি। সবাইকে নিয়ে বলতে এরা তো আর রাত্রিবেলা আমার সঙ্গেই থাকে, তার মধ্যে এর বাবা গেছেন বাড়ির বাইরে। ব্যাস হঠাৎ করে দেখে একটা মানে বিশাল জোরে আওয়াজ, টেডি এক লাফে জানলার উপরে, আর বাকিগুলো এই যে এখানে ঘুরছে। আওয়াজটা কিসের বুঝতে পারছেন? দেখুন পুরো ক্যাট ফুডের বাটি উল্টে, জলের বাটি উল্টে, সারা ঘরে খাবার ছড়িয়ে পুরো ঘর আমার খিচুড়ি। খিচুড়িও না, এটা লাবড়া না ঘন্ট, কি বলবো এটাকে। ভালো লাগে এত রাত্রিরে? রাত্রি প্রায় দেড়টা বাজতে চললো, আর এরা ক্যাট ফুডের উপরে ক্যাটওয়াক করছে। হ্যাঁ রে, আমি কি মানুষ? আমাকে কি তোদের মানুষ মনে হয়? এই রাত্রি দেড়টার সময় এটা কোন নৃত্য শুরু করলি তোরা? দেখুন এত রাত্রে আমার এই পুরো ঘর এখন পরিষ্কার করে এদের আবার খাবার ব্যবস্থা করে তারপর আমি গিয়ে শোবো। ওদিকে দেখছেন তো টেডির খাবার বাটি ওই অবস্থায় পড়ে আছে। টেডির বাবা চলে গেছে, ও তো দুদিন খাবে না, এটা ওর ফান্ডামেন্টাল রাইট, ও অনশন করবে। কোন রাস্তায় যাব আমি? এই যে পমপম, উনি আবার ইন্সপেকশন করছেন, ওরা সবাই হাঁটছে, ও দেখছে। এই মেইন কালপ্রিটটা যে কে যদি ধরতে পারি, এখন আবার এদের খাবার দেব, খাবারের বাটি রাখবো, জলের বাটি রাখবো, ঘর ঝাঁট দেবো, আমার পুরো দিল গার্ডেন গার্ডেন। এই সর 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 বদগুলো। আমার দিনে ঘুম নেই, আমার রাতে ঘুম নেই, এরা আমাকে দিনেও ঘুমোতে দেবে না, রাতেও ঘুমোতে দেবে না। সকালে তো সকালবেলাতে মানে কি বলবো, পাখি ডাকবে এদের ম্যাও ম্যাও এর চোটে, মানে রাত ঘরের মধ্যে মুরগি ডাকে না, যাদের বাড়িতে মুরগি থাকে, আমার বাড়িতে বেড়াল ডাকে, ম্যাও ম্যাও ম্যাও, ওঠো ওঠো ওঠো, ওরা আমার অ্যালার্মের কাজ করে। এই সর, সবগুলো এখন ঘরে যাবি, সবগুলো। টেডি, উফ ভগবান, এই সর। হ্যাঁ নিজের খাবার খাবে না, ওদের খাবার খেতে এসছে, যা ঘরে যা, যা ঘরে যা, যা টেডি ঘরে যা বলছি, ঘরে যা, হ্যাঁ যা, যা ওই পাশে যা। এই পম, তুই এই ঘরে যাবি, এই ঘরে যা। এই পম পম আর টেডি, এদের দুজনকে যদি এক ঘরে রাখা গেল, সে ঘরে যেয়ে থাকলো, তার একেবারে অবস্থা কি বলবো, সারা রাত সে ঘুমোতে পারবে না। মানে যত রাত্রি বাড়ে টেডি আর পমপম যদি একসঙ্গে থাকে, ওদের ঝগড়ার জোর আরও তত বাড়তে থাকে। পারলে পরে বাড়ির কথা তো ছেড়ে দিন, পাড়া পড়শিকেও তুলে ওরা রেখে দেবে। কি যে খাতির ওদের, আর ওদের ঝগড়ার যে কি, মানে খাতিরেরও অন্ত নেই, ঝগড়ারও অন্ত নেই। এই এই নাম নাম, এখন আর ডাইনিং টেবিলে না, ডাইনিং টেবিলে না, পুরো ঘরে যাবি সবাই, যা সিধে ঘর, সিধে ঘর, একটা কথাও শুনবো না, আর খাওয়া হবে না, এখন ঘর।